আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আলহামদুলিল্লাহ, দিনাজপুর জেলা বীরগঞ্জ উপজেলা জামতলী ফকিরপাড়া আব্দুল লাত্বীফ জামে মসজিদ এবং সরল পথ ইসলামী লাইব্রেরির কাজ চলছে আলহামদুলিল্লাহ। আমরা দীর্ঘদিন কাজ বন্ধ থাকার পরে আমরা চেষ্টা করছি কাজ করার জন্য। আপনারা জানেন আমাদের দ্বিতীয় তলার কিছু অংশের কাজ বাকি রয়েছে। আমরা এই কাজটা আঞ্জাম দেওয়ার জন্য আজকে ইট নিয়ে আসা হলো, ইনশাআল্লাহ গাঁথনি করা হবে। প্রায় 2,500 থেকে 3,000 ইটের প্রয়োজন, তো মোটামুটি 1,000 ইট নিয়ে আসা হলো। আমরা চেষ্টা করছি আল্লাহর ঘরের কাছ থেকে এগিয়ে নেওয়ার জন্য আপনার চেষ্টা করছি। সম্মানিত দিনী ভাই বোনরা, আপনাদেরকে একটু দেখাই আমাদের দ্বিতীয় তলার কাজটা। বিভিন্ন অংশের কাজ চলছে আলহামদুলিল্লাহ। এটা আমাদের দ্বিতীয় তলার অবস্থা। এখানে মহিলা মা বোনরা জুমার সালাত আদায় করছে আলহামদুলিল্লাহ। কোরআন শিক্ষার আসর চলছে আলহামদুলিল্লাহ। পাশাপাশি গত রমজান মাসে আলহামদুলিল্লাহ আমাদের মা বোনরা এখানে সালাত আদায় করেছে। কিন্তু দুঃখজনক বিষয়, দুঃখের বিষয়, এই ফাঁকাগুলো দিয়ে এখানে পানি ঢুকে এটা খুব অবস্থা খারাপ হয়ে রয়েছে। এই জন্য আমরা এই জায়গাটা গাঁথনি করে দেওয়ার জন্য আমরা উদ্যোগ গ্রহণ করেছি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রহমতের আশা করছি, অতঃপর আপনাদের দোয়া সহযোগিতা চাচ্ছি। আল্লাহর মসজিদের জন্য এগিয়ে আসুন, সাদকা জারির অংশ হন, নিজের জন্য, মায়ের জন্য, বাবার জন্য, যারা দুনিয়া থেকে চলে গিয়েছে তাদের নামে সাদকা জারি হিসেবে আল্লাহর ঘর মসজিদ দান করে তাদের নামে সাদকা জারিয়া হিসেবে একটা সাদকা জারিয়ার আমল চালু রাখুন। এই জন্য আল্লাহর ঘরে দান করুন। আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে এখান থেকে সালাত আদায় হবে ইনশাআল্লাহ। এটা উত্তরবঙ্গের একটা ইলমে দিন অর্জনের একটা মার্কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। মহিলা মা বোনদের জন্য এখান থেকে ইলম অর্জনের একটা ভালো ব্যবস্থা রয়েছে আলহামদুলিল্লাহ। আপনারা ইতিপূর্বে জেনেছেন পাশে আমাদের একটা বালিকা মাদ্রাসা রয়েছে, মহিলা মাদ্রাসা। তো সেখানে মহিলা মেয়ে ছাত্রীদের জন্য ছাত্রী বোনেরা রয়েছে, তাদের শিক্ষা ব্যবস্থা রয়েছে। পাশাপাশি এখানে মহিলা মা বোনদের জন্য সালাত এবং তাদের কোরআন শিক্ষা, দিনিয়াত শিক্ষার ব্যবস্থা আমরা করেছি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আশা করছি আপনাদের দেয়া অর্থ যেন এটা 100% সদকা জারিয়ার কাজ হিসেবে লাগে যায়, কাজে লাগে। এই জন্য আমরা আপনার চেষ্টা করে যাচ্ছি। রব্বুল আলামিনের কাছে আবদার জানাচ্ছি, ফরিয়াদ জানাচ্ছি, আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের আশা করছি। আল্লাহ রাব্বুল আলামিনের রহমতে ইনশাআল্লাহ আমরা বাকি কাজটা সম্পন্ন করবো ইনশাআল্লাহ। এই জন্য আল্লাহ রহমত কামনা করছি, অতঃপর আপনাদের দোয়ার সহযোগিতা চাচ্ছি। আপনারা যারা যেভাবে পারেন, একটা ইটের দাম 12 টাকা, এরকম করে যদি আমরা পারি, পারলে 5টা ইট, 10টা ইট, 100 ইট, 200 ইট, 500 ইট, 300 ইট, এরকম করে 1000 ইট যারা যেরকম পারি দান সদকা করার চেষ্টা করি। আর এক বস্তা সিমেন্টের দাম 550 টাকা, এরকম করে যারা পারে এক বস্তা, 2 বস্তা, 3 বস্তা, 5 বস্তা, প্রায় এখানে 12 থেকে 13 বস্তা সিমেন্টের প্রয়োজন শুধু গাঁথনিটা করতেই। পাশাপাশি আরও কাজ রয়েছে, এই পাশে আরও কাজ রয়েছে, এগুলো প্লাস্টার করতে হবে। আমরা এটা পরে চিন্তা ভাবনা করছি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আশা করছি আমরা গাঁথনিটা শেষ করে নেবো যেন পানি প্রবেশ করতে না পারে। এরপরে ধীরে ধীরে বাইরে থেকে প্লাস্টার এবং ভিতরটা প্লাস্টার করে অন্যান্য কাজগুলো এগিয়ে নেবো ইনশাআল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, যারা ইতিপূর্বে আব্দুল লাত্বীফ জামে মসজিদ সর্বসিনাকে দান করেছে, আল্লাহ তাআলা তার দানকে তুমি কবুল করে নাও। ইয়া রাব্বুল আলামিন, আল্লাহ তোমার খাস রহমত সাকিনা তাদের উপর নাজিল করো। ইয়া আল্লাহ, আল্লাহ তোমার গায়বী মদদ দিয়ে গায়বী সহযোগিতা হিসেবে তাদের সকল কল্যাণ দূর করে দাও, সকল কল্যাণ তুমি তাদেরকে দান করো। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।